রাতারাতি ফের বড় ধামাকা জিওর, এবার বিএসএনএলকে জোর ধাক্কা দিল জিও। এতদিন পর বিএসএনএলকে পিছনে ফেলে দিল জিও। একদম কম দামে, অর্থাৎ মাত্র একশো পঁচিশ টাকা রিচার্জ করে পেয়ে যান প্রতিদিন আনলিমিটেড কল এবং ডেটা। জিওর সবচেয়ে কম দামি রিচার্জ প্ল্যান হিসেবে উঠে এসেছে এটি। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, এমনই দারুণ ঘোষণা করলো মুকেশ আম্বানির সংস্থা জিও। সুতরাং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি যদি জিওর কোন রিচার্জ প্ল্যানটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। জিও ছাড়াও আপনার কাছে অন্য কোনো কোম্পানির সিম রয়েছে কিনা সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে অন্য কোনো কোম্পানির তরফ থেকেও এইরকমই লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হয়েছে জিও গ্রাহকদের খুলল কপাল, মাত্র একশো পঁচিশ টাকায় মিলছে দুর্ধর্ষ রিচার্জ প্ল্যান, কেনার জন্য শুরু হুড়োহুড়ি। তো বর্তমান সময়ে আমাদের দেশের সর্ববৃহৎ টেলিকম সংস্থা হিসেবে বিবেচিত হচ্ছে রিলায়েন্স জিও। মাত্র অল্প কয়েক বছরের মধ্যেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির এই টেলিকম সংস্থা। এদিকে গ্রাহকদের সুবিধার্থে এবং তাদের আকৃষ্ট করতে প্রায়ই চমকপ্রদ সব রিচার্জ প্ল্যান সামনে আনে রিলায়েন্স জিও। এমতো অবস্থায় ব্যবহারকারীরা তাদের সুবিধা অনুযায়ী যে কোনো প্ল্যান বেছে নিতে পারেন। এদিকে আপনি যদি রিলায়েন্স জিওর পোর্টফোলিও মনোযোগ সহকারে দেখেন সেক্ষেত্রে আপনি এমন একটি প্ল্যান পাবেন যা ব্যবহারকারীদের খুব কম খরচে ভালো পরিষেবা প্রদান করে থাকে। রিলায়েন্স জিওর এই প্ল্যানটির দাম হলো মাত্র একশো পঁচিশ টাকা, যেখানে ব্যবহারকারীদের তেইশ দিনের ভ্যালিডিটি প্রদান করা হয়। এই প্ল্যানে ব্যবহারকারীরা প্রতিদিন পাঁচশো এমবি হাই স্পিড ডেটা পাবেন। এইভাবে ব্যবহারকারীরা মোট সাড়ে এগারো জিবি ডেটা এই প্ল্যানে পাবেন। এই প্ল্যানের আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো প্ল্যানটিতে আনলিমিটেড কলিংয়ের সুবিধাও পাওয়া যায়, অর্থাৎ তেইশ দিনের জন্য যে কোনো নেটওয়ার্কে কোনো সীমাবদ্ধতা ছাড়াই আপনি যত খুশি কলিং করতে পারবেন। এছাড়াও ব্যবহারকারীরা মোট তিনশোটি এসএমএসও ব্যবহার করতে পারবেন। তবে সুবিধা এখানেই শেষ নয়, রিলায়েন্স জিওর এই প্ল্যানে ব্যবহারকারীরা জিও টিভি থেকে শুরু করে জিও সিনেমা এবং জিও ক্লাউডের বিনামূল্যে সাবস্ক্রিপশান পাবেন। কিন্তু মনে রাখতে হবে যে এই প্ল্যানটি শুধুমাত্র জিও ফোন ব্যবহারকারীদের জন্য উপলব্ধ রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার সমস্ত জিও সিম ব্যবহারকারীদের জন্য জিও সংস্থার তরফ থেকে নিয়ে আসা হলো নতুন জিও প্ল্যান। আপনি যদি একশো পঁচিশ টাকা রিচার্জ করেন তাহলে পুরো তেইশ দিন ধরে প্রত্যেক দিন হাফ জিবি করে ডেটা এবং আনলিমিটেড কল করতে পারবেন। তবে হ্যাঁ, এই প্ল্যান শুধুমাত্র জিও ফোন ব্যবহারকারীদের জন্য উপলব্ধ।
আপনার কাছে যদি বড় স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনি এই প্ল্যান রিচার্জ করতে পারবেন না। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজনের কাছে এই মুহূর্তে জিও ফোন রয়েছে এবং আপনাদের মধ্যে কতজন এই নতুন জিও প্ল্যান রিচার্জ করতে আগ্রহী হবেন এবং কতজন ইতিমধ্যেই এই প্ল্যানে রিচার্জ করিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের এলাকায় জিওর এই মুহূর্তে নেটওয়ার্ক স্পিড কেমন, ঠিকঠাক পরিষেবা আপনি পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.